হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোন ফল কখন খাওয়া সবচেয়ে ভালো। চলুন শুরু করা যাক। ১ নাম্বার, সকালে খাওয়ার জন্য ফল। সকালে খালি পেটে বা সকালের নাস্তায় ফল খাওয়া ভালো। এটা আপনার শরীরকে প্রাকৃতিক সুগার এবং ফাইবার দেয়, যা সারাদিন শক্তি বজায় রাখতে সাহায্য করে। আপেল। সকালে আপেল খেলে মেটাবলিজম ভালো হয় এবং হজম শক্তি বাড়ে। পেঁপে। পেঁপে খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং এটি পাকস্থলীর জন্য অনেক ভালো। নাম্বার ২, দুপুরে খাওয়ার জন্য ফল। দুপুরে খাওয়ার পরে বা দুপুরে খাওয়ার আগে ফল খাওয়া ভালো। এতে হজমের প্রক্রিয়া আরও ভালো হয়। কমলা। দুপুরে কমলা খেলে এটি ভিটামিন সি এর একটি ভালো উৎস হিসেবে কাজ করে এবং শরীরকে তরতাজা রাখে। আম। গ্রীষ্মকালে দুপুরে আম খেলে শরীর শীতল থাকে এবং এটি প্রাকৃতিক সুগার প্রদান করে। ৩ নাম্বার, সন্ধ্যায় খাওয়ার জন্য ফল। সন্ধ্যায় হালকা খাবারের সাথে ফল খাওয়া ভালো, যা শরীরকে হাইড্রেট রাখতে এবং রাতে ভালো ঘুম দিতে সাহায্য করে। কলা। সন্ধ্যায় কলা খেলে শরীরের পটাশিয়াম বৃদ্ধি পায় এবং শরীরকে শান্ত করে। কিউই। কিউই খেলে হজম প্রক্রিয়া ভালো হয় এবং এটি ঘুমের জন্য অনেক সহায়ক। ৪, রাতের জন্য ফল। রাতে ফল খাওয়া কম পরিমাণে করা উচিত, তবে কিছু ফল আছে যা রাতে খাওয়া যেতে পারে, যেমন চেরি। চেরি খেলে মেলাটোনিন বৃদ্ধি পায়, যা ঘুমের জন্য অনেক সহায়ক। তারপরে আঙ্গুর। আঙ্গুর খেলে শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায় এবং এটি হজম প্রক্রিয়াকে সাহায্য করে। এবার বলছি ফল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস। ফল খাওয়ার সময় পরিষ্কার রাখুন এবং অর্গানিক ফল বেছে নিন, যাতে কম কেমিক্যাল থাকে। ফল খাওয়ার পর পানি খাওয়া এড়িয়ে চলুন, এতে হজমের সমস্যা হতে পারে। প্রতিদিন বিভিন্ন ধরনের ফল খান, যাতে শরীরের সমস্ত পুষ্টি উপাদান পাওয়া যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারী মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই subscribe করুন। ধন্যবাদ।